আপনি সেটা মনে করেন কিনা? আমরা কিন্তু তাদের কাউকে ওইভাবে দেখিনি, তদন্তের আগে এভাবে বলাটা উচিত কিনা?
এটাও তদন্তের পর আসলে এখন যেহেতু তদন্ত কমিটিতে, হ্যাঁ কমিটিতে আমাকে দেয়া আছে, এই জন্য আর আমি এই কথা বলবো না।
কমিটিটা কত সদস্যের কমিটি হয়েছে এটা?
নির্বাচিত সদস্য হয়েও যখন সে হচ্ছে আক্রমণ করে, এটা কতটা লজ্জাজনক। সে ফুটেজটা
এটাও আমরা দেখব, যদি সেটা করে থাকি ডেফিনেটলি এটা একটা অ্যাকশন আমরা নেব, যেহেতু দায়িত্ব দেয়া আছে। আর দুই দিন পরে এমন না যে এটা নেব না আর আপনারা আমাদের সাথে চলবেন, তা তো না, তাই না? আপনাদের সাথে জার্নি আমাদের লং জার্নি।
কিন্তু ভাই একটা কথা যদি বলেন, যাদের সাথে লেগেছে, মানে সংঘর্ষের সময় হয় দুই পক্ষেই হয়তো উত্তেজিত হয়ে যায়, কিন্তু এইখানে নিরপেক্ষ কিছু সাংবাদিক ছিল এবং তার মধ্যে আমিও ছিলাম। আমাদের উপরে গণহারে চেয়ার দিয়ে একদম ক্যামেরার উপর বাড়ি দেওয়া হলো। আমাকে সবাই চেনে, বা নিউজ টোয়েন্টি ফোরের ফাতেমা তাকে চেনে, সময় টিভির মুহিব আল হাসান সবাইকে চেনে, তাদেরকে অনেকেই চেনে।
ফাতেমার সাথে ফাতেমার ক্যামেরাম্যান অনেক ব্যথা হয়েছে, আমি দেখেছি।
হ্যাঁ, এরপরেও যে এফডিসির জামান আমি নিজে দেখেছি, সে এফডিসির স্টাফ উনি কিন্তু চেয়ার দিয়ে একদম ক্যামেরার উপর আঘাত করেছে।
সেটা আমরা অ্যাকশন নেব।
এইগুলো যদি আপনি ফুটেজ নাও পান, কিন্তু সাংবাদিকদের
আমি আমি
আপনি যদি একটু চেহারাটি দেখেন, চেহারা
কথায় সেই উদ্যোগ নেওয়া হবে কিনা?
না, কারো না কারো কাছে ফুটেজ আছে, ফুটেজ দিয়ে আমাকে সাপোর্ট দিবেন, কারণ ফুটেজ হলো সবচেয়ে বড় প্রমাণ, আর আইন চাই প্রমাণ।
কিন্তু সত্য কথা বলতে আজ
তো আমি এইটুকু জানি যে আমি বলবো পরিষ্কার, যেই আসুক না কেন,
কিন্তু ভাই আপনি বলছেন যে একুশ জনই ছিল, কিন্তু ফুটেজে তো আমাদের কাছে এখন আছে যে সেখানে জয় চৌধুরী বাইরে
পরবর্তীতে আসছে যখন মারামারি হচ্ছে, হয়তো বা কেউ বলছে যে এই অমুক মারছে, তখন দৌড়ে আসছে। অ্যাকচুয়ালি তখন ছিল না, প্রথম ছিল, প্রথম আমরা ভেতরেই ছিলাম সবাই।
দৌড়ে এসে যে মারামারি করে সেটা অন্যায় কিনা?
না, সেটা আমরা দেখব, যদি করে থাকে অবশ্যই অন্যায়, কারণ জেনে শুনে না বুঝে একটা নেতা এসে তো ইনভলভ হইতে পারে না।
শিল্পীদের মধ্যে থেকে কেউ সংঘর্ষে যায় নাই।
ভাইদের ঘুরিয়ে চেহারাটি দেখেন, অবস্থাটা কি অবস্থা চেহারাটি।
আচ্ছা, আমরা আমরা একদম উত্তেজিত না হই, আমরা সঠিক সঠিকভাবে আমরা এটা তদন্ত করে আমরা রিপোর্ট দেবো।
বেশ, সর্বশেষ সিদ্ধান্তটা আপনারা জানান।
এর আপনাদের অনুরোধ করে বলছি, আমাকে যেহেতু প্রদান করেছে, অনুরোধ করেছে, আপনারা জানেন আমরা চলে যাই, চলে যাই।
কতদিন লাগতে পারে এই তদন্ত?
আমরা ওই কমিটিতে লিখে দিচ্ছে, না না, এটা আপনাদের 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 যে প্রতিনিধি প্রতিনিধি
চব্বিশ ঘন্টার মধ্যে যদি ফলাফল না আসে তারপরে কি হবে? আপনি যদি একটু বলেন আসলে আপনাদের পদক্ষেপ কি হবে, প্রতিনিধির কি দাবি এবং আপনারা কি পদক্ষেপ, সেটা একটু সরাসরি বলে শেষ করে দেন।
প্রতিনিধি যেভাবে লিখছে ওই লিখার ওই কন্ডিশনের উপর আমরা বিচারটা করব। আপনাদের প্রতিনিধি, আমাদের প্রতিনিধি,
সেই পাঁচ দফা সাংবাদিকদের যে পাঁচ দফা দাবি, সেটা আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হয় কিনা, বা আপনাদের তার প্রেক্ষিতে কি বলার, সেটা যদি একটু বলেন।
এটা কিন্তু তদন্ত। আপনি বলেন না যে তদন্তের পর প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধেই প্রতিবাদ করা উচিত, প্রত্যেকটা অন্যায়ের শাস্তি হওয়া উচিত। শুধু অন্যায়টাকে কতটুকু সেটা প্রমাণের বিষয়, প্রমাণ।
এটা তো অন্য কমিটির উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটাও তো একটা অন্যায় যেটা আপনার সামনে হয়েছে।
হ্যাঁ, এটা এটাও আমি দেখবো নি যে কি হয়েছে। আমাকে জাস্ট এইটুকু সময় দেন, আপনারা বিশ্বাস রাখেন, এরপরে তো আপনাদের দেখাই হবে না। আমি একদম জাস্টিস দেবো পুরোটা।
কিন্তু নর্মালি কিন্তু তদন্ত কমিটি মানেই কিন্তু এটা দীর্ঘসূত্রিতা, মানে শেষে কোনো ফলাফল পাওয়া যায় না।
না না, সেটা আমি
কিন্তু এই তদন্ত কমিটি কোনো ফলাফল
কতদিন কতদিন
আমি দিয়ে তাই এটা
এসে আনবে
সময় দেওয়া হয়েছে
করবো না।
কিনা, বা ডিএ টাইপ সেটা মিথ্যে প্রমাণ
আমি দিয়ে তাই কেন কেন
তদন্ত কমিটি? কত?
করবেন কিনা?
করব, কেন কি হয়েছে, কেন তাকে এই কথা বলা হয়েছে, আমি প্রুফ করে দেবো সব। কেন তাকে শাস্তিযোগ্য একদম প্রুফ আপনারা দেখবেন, ফুটেজ এবং স্টেটমেন্ট। স্টেটমেন্ট যদি সে বলে, দাদা যদি বলে যে এটা এই, দাদার হাতে ডাকবো, দাদার কাছে আমি জানবো, আপনাকেও জানবো, আপনাদের সাথে বসে একটা সলিউশন করবো যাতে ভবিষ্যতে না হয়। এটা আমরা সিরিয়াসলি খেয়াল রাখবো।
কিন্তু তার ভাই তার ভাই প্রশ্ন হচ্ছে যে আগে থেকেই ফাইটাররা অনেক বিরক্ত সাংবাদিক উপরে, এর আগেও কিন্তু এরকম কিন্তু সাংবাদিক লাঞ্ছিত করছে
কিন্তু যেটা হয়ে গেল এটার তো দায় এড়ানো যায় না।
আচ্ছা, এটা যদি করে থাকে, হ্যাঁ, এটা না অনেক অনেক বড় বড় ঘটনা তারা ঘটেছে, সেটা আমরা জানি।
ফাইটাররা। হ্যাঁ, ফাইটাররা
তো এগুলি এখন আর পারবে না।
তাদের এমন কি ক্ষমতা বলেন তো?
আগামী দুই বছর আমরা যখন কাজ করব, কোনো কারোর সম্মান নষ্ট হইতে আমরা দেবো না। প্রত্যেকের সম্মান অক্ষুণ্ণ রাখবে, এটা এটা তাদের অধিকার, সেই অধিকার আমরা সিরিয়াসলি দেবো এই অধিকারটা। ধন্যবাদ। প্লিজ আপনারা জানগা, শোনারা শোনা জানগা, শোনা জানগা, অনেক রাত আর অনেক গরম।
আসলে এখন রাত অনেক হয়ে গেছে, আসলে আগামীকালকেই হয়তো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত।
আমি।